আজকে লিডার ডায়মন্ড অ্যাচিভ করার কারণে আমাদের লিডারের ডাউনলাইন একজন আছে, মিষ্টি মুখ করাবে, কেক কেটে খাওয়াবে। আমরা কি সবাই পেতে চাই?
Yes.
সবাই সম্মান নিতে চাই?
Yes.
সবাই লিডারের মতো এই জায়গায় আসতে চাই? সবাই ready? Good morning.
Good morning.
আমাদের এত বড় লিডার এখানে আসছে, সাকসেসফুল স্টার ডায়মন্ড, সাউন্ড যাবে একবারে সাত পর্যন্ত, স্টেডিয়াম ছাড়া যাবে। ডিএক্সএন ওমান
Number one.
সবাই আসে ভাই, পুরো আসতে হবে। D X N Oman D X N Mainuddin sir D X N Malaysia D X N Mosharraf sir Bilal sir Azim ভাই Cake কেটে এখন আমাদের লিডারকে শুরু করবে, মিষ্টি মুখ করাবে।
Number one. Number one. Number one. Number one. Number one. Number one.
আমরা সবাই ভিডিও করবো, ছবি উঠাবো, সবাই ছবি উঠাবো।
Original, original.
সাকু অরিজিনাল
সাকু
ওয়াহেদ আব্বাস লিডারের মাধ্যমে যে আমরা সবাই ছবি উঠাবো। মোশাররফ ভাই কেক কাটবে। আমাদের আজিম ভাইয়ের পক্ষ থেকে, আজিম ভাইয়ের পক্ষ থেকে কেক গিফট করছে আমাদের লিডারকে। সবাই আমরা ছবি উঠাবো। আজিম ভাই আসেন। জি জি, ইয়েস, কাম এখানে। জি, সবাই ছবি উঠাই।
যে পিকচারটা আমি বলছি না, ওই ওই
মঞ্চে আমাদের আরেকজন ডায়মন্ড বিলাল ভাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আমাদের মেহরাজ ভাইকে স্টার রবি মঞ্চে আসার জন্য অনুরোধ জানাচ্ছি। মেহরাজ ভাই, জি লিডার, সবাই ছবি উঠাই। কেক কাটতেছে, আমরা সবাই ছবি উঠাবো। জি জি,
আসেন আপনি হাতে।
মেহরাজ ভাই, জি জি,
হ্যাপি বার্থডে জীবনে কখনো পালন করিনি, এখন এটা করতেছি।
Happy diamond day.
বিসমিল্লাহ, হ্যাপি ডায়মন্ড ডে।
Happy birthday.
না মাফি, লিডারকে একটু খাওয়া দেন আজিম ভাই, তারপরে আমাদের মাইনুদ্দিন স্যার।
এখন পিকচার, এখন পিকচার।
হ্যাঁ, কেকটা নেন, নিয়ে খাওয়া দেন।
মিরাজ ভাই খাওয়া দাওয়া করেন।
আচ্ছা, অফিসে দুজন আছে না?
ক্যামেরা
দুজন স্লাইস রাখেন।
যে একটু ফ্রিজে করে
নিয়ে আসেন, এটা আলাদা রেখে দেন, নষ্ট হয়ে যাবে। দুটো স্লাইস দুইজন না নাকি তিনজনের?
দুই তিনজন, আমি একটা ফ্রিজ নিয়ে আসি।
এটা কাটে না তো, এভাবে কাটলে তো কিনে নিয়ে আসবে।
এখানে এখানে একটু
এভাবে নিলে কিনে নিয়ে আসবে, এটা কাটতে হবে।
কাইটা তিন চার তিনটা
না, না, না।
তিনজনের জন্য তিন চাকা কেটে দেন, দিয়ে আসি।
ফলটা নেন, ফলটা। এই আপনি নিয়ে নেন, সমস্যা নেই। এত লম্বা, এত বড় দিয়ে না, কারণ মানুষ বেশি তো।
এখন তিনজনে দিয়ে
বাবলু, কি রে?
ভাই,
এখানে কি ওগুলো তিনজন আছে?
হ্যাঁ।
এটা পুরোটা দিয়ে দেন,
তারা কাটে খাইবো।
তিন চাকা, হ্যাঁ, তিন চাকা তিনজনের জন্য দেন, ওই একই ফ্রিজে। হ্যাঁ দেন, দিয়ে আসি। হ্যাঁ, এক চাকা দেন।
কই চামচ নেন,
আচ্ছা, একটু পিকচার, একটা পিকচার।
ছবিটা উঠান, ছবিটা উঠান, ছবিটা উঠান, সবাই সবাই ছবি উঠান।
একটা পিকচার না?
এখানে তো আবার সবাই
আজিম ভাই
মোশাররফ লিডারকে আমি একটা কেক খাওয়াই দিই।
দেন দেন, বাস খেলা দিয়ে
একটা ইয়ে চামচটা প্লিজ, চামচটা
আপনি ইয়ে কই
ভাই একটা উঠান,
ওই কই জিয়াদুল ভাই, এই না,
চামচটা চামচটা।
একটা চামচ কই?
একটা উঠান মাসুদ ভাই।
তুমি
ইয়া কই
ভাই সবাই ছবি উঠাই যে আমাদের লিডারকে
ভাই উঠছে?
ওটা ভাঙ না, একটা খাইছে ওটা।
ওয়াহেদ আব্বা।
আরে সব মিষ্টি খাওয়াই না, ঠিক আছে।
পড়ে যাও, পড়ে যাও, পড়ে যাও, পড়ে যাও।
জি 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 আমাদের লিডারকে কেক, হ্যাঁ ব্র্যান্ড নিউ স্টার ডায়মন্ড।
চামচ কই? এটা চামচ সব ধরা লাগবে এ ভাই।
কুল্লু কুল্লু কুল্লু। জি
মাসুদ ভাই, জিয়াদুল ভাই,
আমরা কি চাকু দিয়ে খাইতাম?
ভাই আমরা মাইনুদ্দিন স্যারকে, জি লিডার মাইনুদ্দিন
হ্যাঁ,
না বেশ আপনি
স্যারকে,
আসুন ভাই, আসেন।
জি জি ছবিটা উঠে আমাদের
এটা তো মরে যাবে।
জি
ছবি উঠান তো লিডার,
বেশি কেন বেশি
ছবি উঠান তো।
খান।
ভাই আপনি নেন না
বাবলু ছবি তুলো।
লিডার ভাই তাল।
হ্যাঁ ভাই,
বাবলু ভাই আসেন।
ভাই
বাবলু আসো, বাবলু আসো। চামচ কই? চামচ কই?
ভাই ইয়ে কই
স্যার ছাড়তে হয় খালি একটা সাথে একটা দিব না।
আচ্ছা এটা দেন, আমি
ওই লিডার না,
চামচ কোথায়?
এই
ভাই এদিকে আসেন।
ভাই ভাই কই
তুলছো?
এই নেন, আপনার কাছে ছবি উঠে দেন।
তুলছো নি?
রফিক ভাই নিছেন?
কেউ যদি একটা পিকচার আমার যদি না দেয় তাহলে গো
পুরোটা দিতাম? দিছি দিছি হয়েছে।
সব
সব দেবো।
ওই মেহরাজ ভাই আপনার ইয়েতে মোবাইলে ওই ওনার মোবাইলে
আমি আপনাকে দিই। সমস্যা সবটা দিয়ে সবটা দিয়ে হয়েছে তো এই জন্য ডিএসএলআর হয়ে গেছে।
ও আচ্ছা
ওই আজিম ভাই,
কি রে খাবার টাকা
কাউরে না জানাই এটা নিয়ে দিতেছি।
কিরে ভাই নামেন না, নামেন না,
লাগে কাটা একটা আছে।
না।
হ্যাঁ
এটা শেষ শেষ করতে
হ্যাঁ
হয়েছে, হ্যাঁ, ওকে ওকে, ওটা প্যাকিং করেন।
শেষ হয়ে গেছে। এটা ছোট্ট ভিডিও করবো না একটা?
এটা পরে টাইম তো সময় নাই কিন্তু বুঝুন না কটা সাড়ে
ওটা প্যাকিং করেন।
একটা ভিডিও করবো।
হ্যাঁ কি
ভাই টিস্যু দিয়ে ছবি নিয়ে
এই
ভাই নেন না, চামচ ছাড়েন না,
না বললে এটা কোনো খাওয়া হইল নাকি?
আমার না,
আর খাইয়েন না, আর খাইয়েন না সবাই। ভাই খাইছেন?
হ্যাঁ মেরাজ ভাই
ভাই এখানে কাজ শেষ করে ওনাদের আপনারা বিল্ডিং করলে ওদিকে চলে যান।
আস্তে খান না, সব খেলে তো শেষ।
আপনার দিকে আমাকে ছবি ছবি
আপনি আবার বলেন না বেশি সুবিধা হয়
আমি
ছবিগুলো সব
ছবি আমি
আরে ভাই আমাকে খাওয়ান, আমার না এক
এই আসো আসো, এবারে ছবি তুলো, ছবি তুলো।
ব্ল্যাকে পিছনে ব্ল্যাক হবে
কোথায় রফিক ভাই কোথায়?
আপনি এতটুকু হইলে
মবিন মবিন আমি মিটিং আছি ভাই।
এতটুকু।
আমি একটা উঠে আপনারা দিতেছি।
আমার ছবি আছে।
আমি এটা
এই নারদ ভাই, আপনি ছবি এখানে নেবেন।
দাঁড়ান, আপনি পরে যাবেন, আমি আমার ছবি আছে।
ছবি উঠে, আমরা সবাই ছবি উঠে। জি, আর কে মোশাররফ ভাইয়ের সাথে ছবি উঠবে?
হুম, এটাও ঠিক আছে। আপনারা এদিকে যান, একটু গ্লাসে দেখা যায় আপনার।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে ওকে, আসেন।
আপনার আমার আছে।
দাও দাও, এবারে আপনারা উঠাও, সমস্যা
জি আজিম ভাই আসেন, এখানে আসেন, এখানে
একজন
ফটাফট চলে আসেন, চার মিনিট কম।
ইয়েস।
রফিক ভাই
দাঁড়ান, আমরা একটু উঠে নিই।
সাদা ব্যাকগ্রাউন্ড ভালো হবে
আর রাখবেন।
না?
সবাই মিলে পরে
সবাই একসাথে
ও তাহলে এটা ভালো।
উঠেছেন ভাই, উঠেছেন?
ফটাফট করি আমরা। হ্যাঁ
ওকে ওকে
না, দরকার নাই স্যার, পরে উঠাবে।
রফিক ভাই
এটা দেন।
ওকে, বাস একজন করে উঠেন।
ভাই, আপনার এটা কি ফোন? আইফোন?
আইফোন।
জ্বর ছিল তো, শরীরের অবস্থা খুব খারাপ।
আজিম ভাই দেন।
আর এখানে সাদা ব্যাকগ্রাউন্ডে।
আপনি পিকচার গুলো যে আপনি ওনারা আপনি ইয়ের সাথে আসছেন না, ওনার সাথে?
দিবে দিবে, আমাকে দিবে, আমার সাথে। জি।